বাদশাহ হারুন রশিদের জামানায় বাহালুল পাগলা নামে এক পাগলা ছিল। বাহালুল চিন্তা করলো যে বাদশাহ হারুন রশিদকে দিনী দাওয়াত দেওয়া যাক। তখন বাহালুল পাগলা মাথার উপরে বরফ নিয়ে, কিনে বরফ নিয়ে বাদশাহ হারুন রশিদের দরবারের সামনে যায়, বলতেছে, ইন্নি আবি উসাইয়ান ইন তাস্তারি হালাক ওয়াইল্লাম তাস্তারি হালাক। আমি এমন একটা জিনিস বিক্রয় করি যেটা বেচলেও শেষ হয়, না বেচলেও শেষ হয়। আমি এমন একটা জিনিস বিক্রি করি যেটা কিনলেও শেষ হয়, না কিনলেও শেষ হয়। বাদশাহ দরবার কাছে এই সংবাদ গেল, বলল যে বাদশাহ, বাহালুল পাগলা এমন যেন কি বলতেছে। বাদশাহ হারুন রশিদ ঘরের সামনে এসে বলতেছে, দরবার সামনে এসে বলতেছে, বাহালুল পাগলা আপনি কি বলতেছেন? বলতেছে, ইনি আবি উসাইয়ান ইন তাস্তারি হালাক ওয়াইল্লাম তাস্তারি হালাক। আমি এমন একটা বস্তু বিক্রয় করি যেটা কিনলেও শেষ হয়, না কিনলে শেষ হয়, বেচলেও শেষ হয়, না বেচলেও শেষ হয়। কয় এমন কি তুমি বিক্রয় করো যেটা? সে বলতেছে, সেটা বাদশাহ বলতেছে সেটা আমাকে দাও। তখন বাহালুল পাগলা বলতেছে সেটা এখন নাই। কি নাই? সেটা এখন নাই, শেষ হয়ে গেছে। তখন বাদশাহ বলতে তুমি কি বিক্রি করলা? কয় আমি বরফ বিক্রি করলাম। তখন বাহালুল পাগলা বলতেছে, বাদশাহ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা হায়াত দিছে, একটা হায়াত দিছে যেটা বরফের ন্যায়। বরফ যেরম রোদের উপরে রেখে আপনার বেচলেও শেষ হবে, না বেচলেও শেষ হবে, কিনলেও শেষ হয়, না কিনলে শেষ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা হায়াত দিছে। এই হায়াতকে যদি আপনি ভালো কাজে লাগান শেষ হবে, ভালো না কাজে লাগালেও শেষ হবে, দিনই কাজে লাগালেও শেষ হবে, দিনই কাজে না লাগালেও শেষ হবে, মসজিদে আসলেও শেষ হবে, মসজিদে না আসলেও শেষ হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও শেষ হবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও শেষ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে একটা হায়াত দিছে, এই হায়াতটা যদি আপনি ভালো কাজে লাগান, দিনে কাজে লাগান, মসজিদে লাগান, তবলিগে লাগান, কোন একটি ভালো কাজে লাগান, এই হায়াতটা শেষ হয়ে যাবে। আর আপনি যদি এই সময় কাজে না লাগান তবু এই হায়াত শেষ হয়ে যাবে। এটা বাদশাকে বলা হলো।